আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি বাঁধাকপির পরোটা। বাঁধাকপির পরোটা বানানোর জন্য প্রথমে আমি পুরটা তৈরি করে নেব। কড়াই বসিয়ে কড়াই দিয়ে দিচ্ছি দু চামচ মতো সাদা তেল, দিলাম এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, দিলাম এক চামচ চিলি ফ্লেক্স আর দিলাম হাফ চামচের একটু বেশি হলুদের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রেখে শুকনো মশলাগুলো অল্প একটু নেড়ে নিচ্ছি। মশলাটা নেড়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা আমি খুব ঘন করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। বাঁধাকপিটা মশলার সঙ্গে নেড়ে মিশিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা নেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোয়েতে রেখে চার পাঁচ মিনিট মতো হতে দেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পাঁচ মিনিট মতো হয়ে গেছে, আমি ঢাকনা খুলছি। বাঁধাকপিটা বেশ সিদ্ধ হয়ে গেছে। এক চামচ কাঁচা লঙ্কার কুচো, এক চামচ গ্রেট করা আদা আর দিলাম হাফ কাপ মতো ধনে পাতার কুচো। সব কিছু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে শুকনো করে নেব। পুরটা বেশ শুকনো হয়ে এসেছে। দিয়ে দিলাম হাফ চামচের একটু কম গরম মশলার গুঁড়ো আর দিলাম এক চামচ লেবুর রস। সব কিছু মিশিয়ে দিয়ে পুরটা নামিয়ে আমি ঠান্ডা হতে দিচ্ছি। পুরটা ঠান্ডা হতে হতে আমি ময়দাটা মেখে নেব। একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ আটা, দিচ্ছি এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। অল্প অল্প করে জল দিয়ে আমি আটাটা মেখে নেব। আটাটা মেখে নিয়ে আমি রুটির মতো লই করে রুটির মতোই বেলে নিয়েছি। এখন এই বেলে নেওয়া রুটির মাঝখানে আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপির পুর। চামচ দিয়ে একটু পুরটা চাড়িয়ে দিচ্ছি। এইভাবে চারপাশ থেকে ভাঁজ দিয়ে মুড়ে দেব। ওপরে অল্প গুঁড়ো আটা ছড়িয়ে আমি বেলে নিচ্ছি। এরকম মোটা করেই বেলে নেব। বাকি সব পরোটাগুলো আমি রেডি করে নিচ্ছি। গ্যাস জেলে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেছে। একটা বেলে রাখা পরোটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এপিট ওপিট করে খুব ভালো করে সেঁকে নিচ্ছি।
এপিট ওপিট করে খুব ভালোভাবে সেঁকে নেওয়ার পর দিয়ে দিচ্ছি চারপাশ থেকে সাদা তেল। সাদা তেল দিয়ে দু পিঠটাই ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে উঠছে। এভাবে বাঁধাকপির পরোটা বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে। একটা পরোটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, একইভাবে আমি বাকি পরোটাগুলোও ভেজে নিচ্ছি।